আজকাল একটা জিনিস খুব বেশি দেখা যায়, যে মানুষটা আপনার পাশে ছিল, আপনাকে সাহায্য করেছে, বিপদে উপকার করেছে, একদিন সেই মানুষটাকেই ভুলে যায় সবাই। যখন আমরা কষ্টে থাকি তখন পাশে দাঁড়ানো কিছু মানুষের মতো আশীর্বাদ হয় না আর কিছুই। কিন্তু যখন দিন বদলে যায় তখন অনেকেই সেই উপকারীর নামটাও মনে রাখে না, বরং অনেক সময় তারা এমন আচরণ করে যেন কখনো কিছু হয়নি। এটাই সবচেয়ে বড় স্বার্থপরতা। একটা কথা মনে রাখবেন, যে মানুষটা আপনার জন্য নিজের সুবিধা ছেড়ে দিয়েছে সে কখনোই আপনার দুর্বলতা ছিল না, বরং সে ছিল আপনার শক্তি। তার প্রতি অকৃতজ্ঞ হওয়া মানে নিজের মানবিকতাকে হারিয়ে ফেলা। এই পৃথিবীতে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু একজন উপকারী নিঃস্বার্থ মানুষকে পাওয়া খুবই কঠিন। তাই যদি কেউ আপনার উপকার করে তাকে সম্মান করুন, না পারলে বড় কিছু ফিরিয়ে দিতে অন্তত একটা ধন্যবাদ দিন। বিশ্বাস করুন, সেটাই আজকাল অনেক বড় বিষয়। উপকার ভুলে যাওয়া মানুষের সমাজে যদি আপনি কৃতজ্ঞ মানুষ হতে পারেন, তবে আপনি একজন আলাদা মানুষ।